ওম শান্তি। প্রশ্ন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কাদের বলা হয়? উত্তর, ব্রাহ্মণ হলো যে সবার মঙ্গল কামনা করে, সবার ভালো করে বা সবার ভালো চায়, সবার ভালোটাই চিন্তা করে সব সময়, আর নিজেও নিজের মূল স্বরূপে বা আত্মিক স্বরূপে থাকে, যার মধ্যে ব্রহ্মজ্ঞান আছে, যে আত্মজ্ঞানের স্বরূপ হয়ে গেছে, তাকেই ব্রাহ্মণ বলে। ক্ষত্রিয় যে জীবনের প্রত্যেক পরিস্থিতিকে লড়ে বা ঝগড়া করে সমাপ্ত করতে চায়, যে বাহুবলকে বেশি প্রাধান্য দেয়, যে রজগুণে রয়েছে, তাকে ক্ষত্রিয় বলে। বৈশ্য যার মধ্যে রজগুণ আর তমগুণ মিক্স রয়েছে, যে শুধু লাভের কথা ভাবে, অর্থাৎ কোনো কিছুর পরিবর্তে কিছু পাওয়ার কথা ভাবে, সে হলো বৈশ্য। আর শূদ্র যে তমগুণের বশীভূত, যে সম্পূর্ণ বিকারের গুলাম হয়ে গেছে, বিষয় বিকার যাকে পরিচালনা করে, সেই হলো শূদ্র। আচ্ছা, ওম শান্তি।